দরিদ্র পরিবারের ছেলে বাইশ বছর বয়সী নুর আলম ঋণের বোঝা মাথা থেকে সরাতে মা বাবা ও স্ত্রীকে সঙ্গে নিয়ে কাজের সন্ধানে গিয়েছিলেন ঢাকায়। জীবিকার সন্ধানে ঢাকায় যাওয়া নুর আলম কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে করা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গুলিতে লাশ হয়ে বাড়ি ফিরেছেন। জানা গেছে, পেশায় নির্মাণ শ্রমিক নুর আলম ঢাকায় তার মা বাবা ও স্ত্রীকে নিয়ে গাজীপুরের তেলিপাড়া এলাকায় থাকতেন। দুই ভাইয়ের মধ্যে তিনি বড়।
আমি না কাজ আছে, কাজে যাই, কাজ করে আই, এক জেলা কাজ আছে, এই যে কাজ করে আয়া পরে বাহার থাকতাম। আমি চালাই পরে আর আসে না ছাড়া এই অবস্থায় গুলি লাগছে। গুলি লাগা অবস্থায় মেডিকেল লেগেছে, মেডিকেল থেকে আর এক মেডিকেলে থেকে পরে মৃত্যু হয়েছে। আল্লাহর নিচে আল্লাহ মাল আল্লাহ নিচে, আর কি করা যাবে।
বিশ জুলাই গাজীপুরের চৌরাস্তা এলাকায় মাথায় গুলিবিদ্ধ হয়ে মারা যান নুর আলম। পরের দিন তার গ্রামের বাড়ি কুড়িগ্রামের সদর উপজেলার ভোগডাঙ্গা ইউনিয়নের মোল্লাপাড়া গ্রামে দাফন করা হয়েছে তাকে। বাড়িতে গিয়ে দেখা যায় দুই রুমের ছোট্ট একটি ঘর, তার আঙিনাতেই নূর আলমকে দাফন করা হয়েছে। নূর আলমের মৃত্যুতে শোকে স্তব্ধ পরিবার, স্বজন ও প্রতিবেশীরা।
আসলে মৃত্যু তো হয়ে গেছে, ভাইস্তার মৃত্যু হয়ে গেছে। এখন দেশের সরকারের বা দেশের ভালো ভালো যারা নাগরিক ইয়েও আছে তাদের প্রতি আমার একটা রিকোয়েস্ট যে আমার ভাইস্তার একটা বউ আছে, বউটা অবশ্য প্রেগনেন্ট, তাদের প্রতি দেখলে মানে আমাদের জানা মতে ভালো হয়।
নূর আলমের মা বাবা জানান, বিশ জুলাই সকালে কারফিউর মধ্যেই কাজে গিয়েছিলেন নূর আলম। কারফিউ চলায় তাড়াতাড়ি ছুটি হওয়ায় অন্য দিনের মতোই কাজ শেষে সহকর্মীদের সঙ্গে ফিরছিল সে। গাজীপুরের চৌরাস্তা এলাকায় পৌঁছালে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গুলির শিকার হয়ে মাটিতে লুটিয়ে পড়েন তিনি। স্থানীয়রা উদ্ধার করে নিকটস্থ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক নূর আলমকে মৃত ঘোষণা করেন।